আসসালামু আলাইকুম, Fatema's kitchen and শখের রান্নায় আপনাকে ব্যাবাক করে স্বাগত। মুই বরিশাইল্লা মনু, মুই এসগো আপনাদের একখান রাজকীয় স্বাদের পায়েস বানাইয়ে দেখাবো। মানে এর স্বাদটা যে এমনই হয়, এক একবার খাইলে মানে বারবার খাইতে ইচ্ছে করবে এই পায়েস খান। পায়েস খান দেখতেও যেমন সুন্দর, কিন্তু খাইতে এককালে জম্মের মজা। একবার বানাই আপনারা খাইয়ে দেখবেন, একটা স্বাদ মুখে লাগিয়ে থাকবে। এই লেগে আমি প্রথমে নিয়ে নিছি কিছু গাজর, ছোটা টুকরা হালাই ধুয়ে পরিষ্কার করে নিছি। আর নিছি কষি লাউ, একদম কষি লাউ, একটা ছোলা টোলা হালাইয়া ধুয়ে পরিষ্কার করে নিছি। এখন এই মেশিন দিয়ে এরকম সুন্দর করে কুচি কুচি হয়ে নিলাম। আপনাদের একটু দেখাইলাম, এই যে কুচি কুচি হয়ে নিলাম। নিয়ে নিছি বড় এক মুঠ কাজু বাদাম আর নিয়ে নিছি এক মুঠ পোলাও চাল। এই এক ঘন্টা ভিজাইয়া ধুইয়া পরিষ্কার করে নিলাম। আর এদিকে গাজর আর লাউ এই যে কুচি কুচি হয়ে নিছি। গাজর ধুই নাই, কিন্তু লাউটা একটু ধুইয়া পানি দিয়ে চিপে নিছি। আর ওই যে মোর কাজু বাদাম আর ওই যে পোলাও চাল, এই যে মুই বাটকে নিছি, কিন্তু আদা বাটা করে নিছি, একটু যেন সুজি সুজি থাকে। এদিকে একটা ফ্রাই প্যানের ভিতরে দিয়ে দিলাম মুই ঘি, এক টেবিল চামচ ঘি দিছি আর দিয়ে দিলাম গরম মশলা। এখন এই যে সব ওই যে দিয়ে দিলাম গাজর আর লাউ দিয়ে একটু ভাজে নেবো। মানে ভাজতে হইবে সুন্দর করে। আপনারা যখন ভাজবেন তখনই দেখবেন যে ফ্লারের ভিতরে একেবারে গ্রান বেরিয়ে যায়। এই যে মানে এই পর্যন্ত মুই দুই টেবিল চামচেরও বেশি দিয়ে দিছি ঘি। মানে এটা ভাজতে হইবে ভালো করে, আপনার কাঁচা কাঁচা গন্ধ করবে। আর এদিকে মুই আড়াই কেজির মতো দুধ মুই জাল দিয়া, এক কেজির একটু বেশি আছে, মানে একেবারে ঘন করে নিছি। এখন এই দুধটা গাজর আর লাউয়ের ভিতরে এই যে ঢাইলে দিলাম। আপনারা যে যেখান থেকে মোর এই ভিডিওগুলো দেখেন সবাই মোর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখেন আপনারাও সবাই মোর পেজটার একটু ফলো দেবেন। অনেক কষ্ট করে একটা ভিডিও বানাই আপনাদের সাপোর্টের জন্য, আপনাদের সাপোর্টেই তুমি এগিয়ে যাও। আর বেশি বেশি করে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই দেখেন এখন মুই ওই যে মিশ্রণ ওই যে বাইটে নিছি পোলাও চাউল আর বাদাম, ওই এর ভিতরে দিয়ে দিছি চার পাঁচ টেবিল গুঁড়ো দুধ, চার পাঁচ টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে ওইটা একটা মিশ্রণের মতো বানাই আমি পাশে রাখিয়ে দিছি। আর এদিকে মুই এইটারে জ্বালাই নেব, মানে একটু সিদ্ধ হওয়া পর্যন্ত জাল দিব। এই সিদ্ধ হয়েই গেছে। এখন এই যে দিয়ে দিলাম মোর ওই মিশ্রণটা, দুধ, গুঁড়ো দুধ আর পোলাও চাউল আর বাদাম, এই মিশ্রণটার জন্যই এইটা খাইতে কিন্তু বেশি মজা হয়। মানে এখানে পোলাও চাউলটাই দেবেন আর কাজু বাদামটা দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন খাইতে একটা জম্মের স্বাদ লাগবে। এখন এই যে মুই একটু চুলা রাসটা কমাইয়া ডাকিয়ে রাখবো, ওই পা দু তিন মিনিটের মতো ডাকিয়ে রেখে এখন এই যে ঢাকনাটা খুললে একটু নাড়াচাড়া করে নেব। আর এই পায়েসটা কিন্তু একেবারে ঘন হইবে না, আর পাতলা হইবে না, একটু মানে আঠালো আঠালো হইবে, তাহলে কিন্তু খাইতে খুব মজা হয়। এখন দিয়ে দিলাম চিনি, মুই এক কাপের মতো চিনি দিয়ে দিব, কারণ মুই এর মধ্যে দিব একটু খেজুরের গুড়। খেজুরের গুড়টা এখন দিব না, উঠবার আগে আগে দিব, আনালে দুধটা ফাইতে যাইবে। এই যে এখন একটু পাতলা হইয়া গেছে, এই দেখেন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আরো দিয়ে দিলাম কিশমিশি। মানে সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এই যে এখন দিয়ে দিলাম, এই উঠাবার আগে দিয়ে দিলাম খেজুরের পাটালি গুড়। এই যে এইটা দিলে বেশি মানে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। এই যে মোর রান্না কমপ্লিট হয়ে গেছে, মুই এখন আর বেশি আর জাল দিব না। এই যে দেখেন এইরকম ঘনত্বটা এরকম হইবে। আপনারা এই শীতে এক ফির হইলেও এইরকম গাজর দিয়া লাউ দিয়া এই পায়েসটা বানাই খাইয়ে দেখবেন, মুখে স্বাদ একেবারে লাগিয়ে থাকে, মানে খাইতে কিন্তু একটা জম্মের মজা হয়। এই যে দেখেন আমার ঘন এই পায়েসটার ঘনত্বটা দেখেন, এইভাবেই এরাই করবেন, বেশি পাতলা হইলে এটা ভালো লাগে না। এই যে দেখেন পায়েসটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খাইতে কিন্তু একেবারে দারুণ মজা হয়েছে। এই যে দেখেন, না আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যেটা কত সুন্দর হয়েছে দেখতে, আর খাইতেও কিন্তু জম্মের মজা হয়েছে। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ।